খুব অল্প সময়ের মধ্যে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টগুলোর প্রিপারেশন শুরু হয়ে যাবে বা পরীক্ষা শুরু হয়ে যাবে। সে অল্প সময়টাকে খুব ভালোভাবে কাজে না লাগাতে পারলে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স হয়তো বা হবে না তোমার। D U champion course two point two, যেখানে বি ইউনিটের শিক্ষার্থীদের জন্য থাকবে একশো বিশটি ক্লাস, সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য থাকবে দুইশোটি ক্লাস। এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি বিপদে পড়তে পারো সময় নিয়ে, কারণ তোমার এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পরে দেখা গেল খুব অল্প সময়ের মধ্যে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টগুলোর প্রিপারেশন শুরু হয়ে যাবে বা পরীক্ষা শুরু হয়ে যাবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো তারিখ দিয়ে দিবে, তো খুব কম সময়ের মধ্যে তোমার প্রস্তুতিটাকে শেষ করতে হবে। এই একটা প্রেশার কিন্তু হয়তো বা তোমরা পাইলেও পাইতে পারো। কারণ হইতেছে তোমাদের যে সময়ে এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল সেই সময়ে শেষ না হয়ে বরং এর থেকে অনেক বেশি সময় পরে গিয়ে তোমরা শেষ করতে হইতেছে। সো সেই কারণে তোমরা হইতে পারে যে তোমরা এইচএসসি পরীক্ষার পরপরই বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য অল্প কিছু সময় পাবা। সেই অল্প সময়টাকে খুব ভালোভাবে কাজে না লাগাতে পারলে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স হয়তো বা হবে না তোমার। এবং একটা জিনিস কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে এই অল্প সময়ের মধ্যে যারা ভালো করতে পারবে তারাই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সো এই যে প্রেশারটা আছে এটা কিন্তু সবার জন্য প্রেশার। এটা এমন না যে সেটা শুধু তোমার জন্য, সেটা শুধু মেধাবী শিক্ষার্থীদের জন্য না, সেটা শুধু মানে মধ্যবিত্ত শিক্ষার্থীদের জন্য না, সবার জন্য। কিন্তু সবাই এটা থেকে হচ্ছে গিয়ে বের হয়ে আসবে শুধুমাত্র তার বিচক্ষণতার পরিচয় দিয়ে। সে আগে থেকে যদি বিশ্ববিদ্যালয় প্রস্তুতি নিয়ে ভাবনা চিন্তা করে, সে যদি আগে থেকে অন্তত এতটুকু ধারণা রাখতে পারে যে না আমার এই এই বিষয়গুলোর উপর প্রশ্ন আসে, এই এই বিষয়গুলো থেকে আমি পড়তে পারবো, এই এই জায়গায় আমি কোচিং করলে আমার ভালো একটা চান্স হবে, সে যদি এই ধারণাগুলো রাখতে পারে, এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থী হিসেবে তুমি অনেক বেশি আগায় থাকবা। তোমার জন্য এখন যেটা একজ্যাক্ট করণীয় সেটা হচ্ছে, যেহেতু পরীক্ষা পিছানো সময় আছে, এই সময় থেকে বিশ্ববিদ্যালয় প্রস্তুতির জন্য কাজ করা শুরু করো। কাজ করার মধ্যে হয়তোবা থাকতে পারে এখন থেকে তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা, এখন থেকে তুমি বিশ্ববিদ্যালয় ভোকাবুলারি পড়া শুরু করে দেওয়া, এখন থেকে তোমার প্রিপোজিশন মুখস্থ করা শুরু করে দেওয়া, অ্যাকাউন্টিং এর ম্যাথ শুরু করে দেওয়া, সাধারণ জ্ঞান পড়া শুরু করা, ইংরেজির বিভিন্ন গ্রামাটিক্যাল বিষয়গুলো পড়া শুরু করা, বাংলার সমাস কারক নিয়ে তোমার বিস্তারিত জ্ঞান থাকা। সো এই কাজগুলো এখন তুমি কোথায় করবা, সেই জন্য আমরা নিয়ে এসেছি D U champion course two point two, যেখানে বি ইউনিটের শিক্ষার্থীদের জন্য থাকবে একশো বিশটি ক্লাস, সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য থাকবে দুইশোটি ক্লাস। এই একশো বিশ এবং দুইশোটার ক্লাসের মধ্যে তোমার বিশ্ববিদ্যালয় জার্নিটা আমরা একদম শেষ করে দিব। আমরা প্রতিদিন দুই থেকে তিনটা ক্লাস নিব। দুইটা থাকবে হচ্ছে তোমার রেগুলার ক্লাস, একটা থাকবে হয়তো বা সলভ ক্লাস, তোমার মডেল টেস্ট থাকবে, তোমার অধ্যায় ভিত্তিক পরীক্ষা থাকবে, এবং ক্লাস শেষে তুমি পেয়ে যাবা লেকচার শিট, তুমি পেয়ে যাবা হচ্ছে গিয়ে ক্লাস পিডিএফ, সবকিছু। আমাদের এই কোর্সের কোর্স ফি হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, অথবা বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করলে তুমি আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবা। সো এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা তোমরা প্রস্তুত তো?